കിളിയേ കിളിയേ മണിമണിയേ ഘർത്തോപ്പിൽ ഒരു മലർന്നുള്ളാൻ പോകും.
What's your name?
মাত্র ৮ দিনের মধ্যে ১২০ কোটি টাকা আয়, শুনলেই বোঝা যায় ভারতীয় সিনেমার ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা ঘটিয়েছে এই মুভি। সিনেমাটির নাম লোকা চ্যাপ্টার ১ চন্দ্রা। দক্ষিণ ভারতের সীমাবদ্ধতা পেরিয়ে এখন এটি গোটা ভারতীয় উপমহাদেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। সাধারণত বলিউড বা তেলুগু ইন্ডাস্ট্রির বড় বাজেটের মুভি বক্স অফিসে ঝড় তোলে, কিন্তু ডোমিনিক অরুণ পরিচালিত এই মালায়ালাম সুপারহিরো সিনেমা এবার যেন সব ধারা ভেঙে দিয়েছে। প্রধান চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী কল্যাণী প্রিয়দর্শন। তার প্রাণবন্ত অভিনয় ও শক্তিশালী উপস্থিতি মুভিটির অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। শুধু দক্ষিণ ভারতের দর্শকই নয়, হিন্দি, তামিল, কন্নড় কিংবা অন্য ভাষার সিনেমা প্রেমীরাও এখন মুগ্ধ এই কাহিনীতে। দর্শক ও সমালোচক উভয় মহলেই প্রশংসার ঝড় বইছে। মুক্তির মাত্র ৮ দিনের মাথায় মুভিটির বিশ্বব্যাপী আয় ছুঁয়েছে ১২০ কোটির মাইল ফলক, যা শুধু এক সপ্তাহেরও কম সময়ে এক অভূতপূর্ণ সাফল্য, বরং একাধিক মালায়ালাম ও তামিল ব্লকবাস্টারের পুরো লাইফ টাইম আয়কে ছাপিয়ে গেছে। এই অর্জন দেখিয়ে দিল, সিনেমার মান যদি হয় আন্তর্জাতিক পর্যায়ের, তবে ভাষা বা আঞ্চলিকতার গণ্ডি আর কোনো বাধাই নয়। লোকা চ্যাপ্টার ১ চন্দ্রাকে ঘিরে এখন দর্শকের আগ্রহ দিন দিন আরও বেড়ে চলেছে। সিনেমা হলে টিকিট বিক্রি প্রতিদিন নতুন নতুন রেকর্ড গড়ছে। অনেকেই বলেছেন এই সিনেমা দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রকে বিশ্ববাজারে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আর যারা সিনেমাটি ইতিমধ্যেই দেখেছেন তাদের মতে এটি কেবল একটি সুপারহিরো গল্প নয়, বরং আবেগ, অ্যাকশন আর ভিজুয়াল গ্র্যান্ডারের এক দুর্দান্ত সংমিশ্রণ। সিনেমাটির মূল কাহিনীতে উঠে এসেছে এক রহস্যময় নারী চন্দ্রার গল্প। দর্শকের সামনে চন্দ্রাকে উপস্থাপন করা হয়েছে এমনভাবে যেন তিনি এক অজানা শক্তির ধারক, যাকে ঘিরে রয়েছে এক গভীর রহস্য। গল্পের শুরুতেই দেখা যায় প্রকাশ নামের এক চরিত্র চন্দ্রাকে সুইডেন থেকে বেঙ্গালুরুতে আসতে আহ্বান জানায়। প্রকাশ মূলত মুথন নামক এক শক্তিশালী চরিত্রের এজেন্ট, যার কাজ হলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা অতিমানবীয় ক্ষমতা সম্পন্ন মানুষদের খুঁজে বের করা এবং তাদের নিয়ন্ত্রণে আনা। এভাবেই গল্প এগিয়ে চলে, সাধারণ মানুষের ভিড়ে লুকিয়ে থাকা এক অসাধারণ নারীর রহস্য, অতিমানবীয় ক্ষমতাধারীদের গোপন জগৎ আর এক অদৃশ্য শক্তির প্রভাব, সব মিলিয়ে ধীরে ধীরে কাহিনীটি রূপ নেয় এক রোমাঞ্চকর যাত্রায়। দর্শক অনুভব করতে পারেন চন্দ্রার জীবন কেবল তার নিজের নয়, বরং আরও অনেক মানুষের ভাগ্যের সঙ্গে জড়িয়ে আছে। সিনেমাটির প্রতিটি পর্ব এগিয়ে চলে নতুন উত্তেজনা, অনিশ্চয়তা এবং আবেগের স্রোতে ভেসে। লোকা চ্যাপ্টার ১ চন্দ্রাতে কল্যাণী প্রিয়দর্শনকে দেখা গেছে এক ভিন্ন মাত্রার চরিত্রে। তিনি এখানে শুধু একজন নায়িকা নন, বরং এক শক্তিশালী নারী চন্দ্রা, যিনি রহস্য, শক্তি আর সংগ্রামের প্রতীক হয়ে উঠেছেন। চরিত্রটির ভেতরে আছে গভীরতা, আছে দ্বন্দ্ব, আছে অজানা এক যাত্রার গল্প।
মুভিটি মুক্তির পর থেকেই সমালোচক ও সাধারণ দর্শকের কাছ থেকে পেয়েছে অভাবনীয় সাড়া। অনেকে বলেছেন, দীর্ঘদিন পর দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে এমন এক নারীকেন্দ্রিক কাহিনী এসেছে যা কেবল বিনোদনের দিক থেকেই নয়, বরং মান ও অভিনয়ের দিক থেকেও দর্শকদের হৃদয় জয় করেছে। সিনেমার গল্প, পরিচালনা, ভিজুয়াল ইফেক্টস এবং বিশেষ করে কল্যাণীর অনবদ্য অভিনয় সবকিছু মিলিয়ে এটি পরিণত হয়েছে এক অনন্য অভিজ্ঞতায়।